আজকে সারা বাংলা চ্যালেঞ্জ শুধু ভাই, আজকে কি ধামাকা থাকবে জানেননি?
তাহলে কি ভাই?
আজকে ভাই গাড়ি ফ্রি, ঘড়ি ফ্রি, smart watch, smart wireless সব ফ্রি।
গাড়ি ফ্রি, ঘড়িও free, smart watch, ওয়ারলেস সব ফ্রি, Pulsar NS ফ্রি, ফ্রি,
পালসার দিছি আজকে ভাই, আজকে গাড়ি দিছি কিন্তু ফ্রি, আজকে গাড়ি কিন্তু ফ্রি। একটু পরে আসতেছি কিভাবে ফ্রিতে নিতে হইব, তার আগে ধামাকাগুলো চমকগুলো দেখেন ভাই। আছে কি ভাই? হিরো ডিলাক্স আছে, গ্ল্যামার আছে, প্যাশন প্রো আছে, টার্বো আছে, গাড়ির কিন্তু শেষ নাই।
Hero turbo
লাগবো কার কোনটা খালি নিয়ে যান না ভাই। এই যে হর্নেট, এই যে হর্নেট ভাই, গাড়ি নেন না, যে পালসার দিছি 45,000-এ ভাই, 42,500 টাকা দিয়ে দিচ্ছি আজকে।
Hornet 45,000 পালসার।
এই দেখেন প্লাটিনা দিছি 46-এ ভাই।
তারপর
ধামাকা দেখেন নাই, ধামাকার আজকে চমকের শেষ নাই ভাই। দেখেন গাড়ি, আর কেস দেখছেন, যারা দেখছেন একবার ফেরত যারা, মাত্র 38-এ ভাই গাড়ি।
38-এ,
এই যে আজকে ধামাকা গাড়ি, ডিসকভার 100 ভাই, মাত্র 55-তে 100 ভাই, 25 55-তে।
100, 55-তে, 55-তে।
আজকে মাথা নষ্ট করে যাবে গাড়ি থাকবে ভাই। কে কোথায় আছে ভিউয়ার্সদেরকে বলেন চলে আসতে বিডি বাইক গ্যালারিতে।
হ্যাঁ,
ঠিকানা কই জানেননি ভাই? আমাদের ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড, খলাপাড়া এবিএল এর সামনে বিডি বাইক গ্যালারি। যদি কোনো ভাই উত্তরবঙ্গ, টঙ্গী, আবদুল্লাপুর, গাজীপুর এদিক থেকে আসেন, নরসিংদীর গাড়িতে ওটা ঘোড়াশাল ব্রিজের শুরুতে নেমে যাবেন। আর যদি কোনো ভাই এদিক থেকে আসেন, যেমন সিলেট, বিবাড়িয়া, মাধবদী, কুমিল্লা, ভৈরব এদিক থেকে আসলে নরসিংদীর গাড়িতে উঠে পাঁচদোনার মোড় পার হয়ে ঘোড়াশাল ব্রিজ, আর ব্রিজের পশ্চিম সাইডেই খলাপাড়া এবিএল গার্মেন্টসের সামনে অটো পেয়ে যাবেন। ব্রিজের পশ্চিম সাইড থেকে মাত্র 10 টাকা ভাড়া নেবে। বাইকের দোকান বললে আমার দোকানে নামিয়ে দিবে। আর যাদের আসতে সমস্যা হবে মাত্র 10,000 টাকা ভাড়া দিয়ে সারা বাংলাদেশে যে কোনো জেলায় ঘরে বসে থেকে বাইকগুলো ক্রয় করতে পারবে। 3,000 ভাড়া লাগবে, এটা যে বাইকটা ক্রয় করবে তাকে বহন করতে হবে, শোরুম প্রাইস থেকে অতিরিক্ত অ্যাড হবে। আর আমাদের এই চ্যানেলগুলোতে কিন্তু নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব বা ফলো দিতে হবে। আজকে ফ্রি বাইকটা নিতে হলে কি কি করতে হবে জানেন ভাই?
কি করতে হবে ভাই?
ভিউয়ার্সদেরকে বলেন এক্ষুনি এক্ষুনি লাইক কমেন্ট শেয়ার করে কমেন্ট করতে, কমেন্টের নাম এবং ফোন নাম্বারের ঠিক 4টে অক্ষর লিখতে। আমরা কিন্তু পার ডে প্রত্যেকদিন রাত 9টার পরে একটা করে স্মার্ট ওয়াচ একবারে গিভওয়ে করে দিচ্ছি, প্রত্যেক দিনই গিভওয়ে করে দিচ্ছি। বিনিময়ে শুধু আজকেও গিভওয়ে হবে। যারা যারা ফ্রিতে একটা বাইক নিতে চান এক্ষুনি কমেন্ট করেন।
আজকে ওই ভিডিও থেকেও কমেন্ট নেওয়া হবে।
আর যারা যারা ফ্রিতে স্মার্ট ওয়াচ নিতে চান চলে যান আমাদের জেআরবিডি বলো ফেসবুক পেজের প্রত্যেকদিন রাত 9টার পরে কিন্তু, প্রত্যেকদিন রাত 9টার পরে কিন্তু একটা করে স্মার্ট ওয়াচ একেবারে ফ্রিতে পেয়ে যাবেন। আজকে কিন্তু 4B আছে ভাই, ধামাকা ধামাকা প্রাইজে ভাই। রানার বোল্ট দিছে আজকে 85,000 টাকায় ভাই।
85
স্ট্রাইকার 4B writer কি লাগবো আজকে? এই যে স্ট্রাইকার দেখেন, পালসার দেখেন, পালসার দিছি 60,000 টাকায় ভাই। আজকে ভিডিও শুরুতেই যে ডিলাক্সটা দিয়েই করি ভাই, ভিডিও শুরুটা এটা দিয়েই করি।
ডিলাক্স,
এটা হচ্ছে হিরো ব্র্যান্ডের হিরো ডিলাক্স, 10টা বছরের কাগজ, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকটা ভাই।
হিরো deluxe,
গরম লাগতেছে তাই কিন্তু শার্টটা খোলা, রাগ করেন না, মাইন্ড করেন না।
হ্যাঁ
অনেক ভাই বেয়াদবি নিলে দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকে প্রচুর গরম, ভিতরে কোনো ফ্যান নাই, ছোট্ট একটা ফ্যান লাগানো আছে।
ফ্যান নেই।
আর পুঁজিটা কম থাকার কারণে আস্তে আস্তে কাজগুলো করতেছি, কোনো কিছুই কাজ করি নাই দোকানের। দোয়া রাখবেন আমার জন্য, আমি যেন আস্তে আস্তে সততার সাথে ব্যবসা করে সবকিছু করতে পারি ইনশাআল্লাহ, মহান আল্লাহ তাআলার রহমতে। এই যে হিরো ডিলাক্স, 10 বছরের কাগজ করা, ঢাকা মেট্রোর নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের বাইকটা, সেলফের টোকা দেওয়ার আগে স্টার্ট, টোকা দেওয়ার আগে স্টার্ট।
ডিলাক্স ঢাকা নাম্বার করা, টোকা দেওয়ার আগে স্টার্ট।
এই বাইকটা পাবে বিডি বাইক গ্যালারি থেকে শুধুমাত্র অনলি 52,000 টাকায়।
52,000 টাকায়।
পাইবেন কোথায় ভাই এই গাড়িটা, পাইবেন কোথায়? অনলি বিডি বাইক গ্যালারিতে। এই যে আরেকটা ভাই 19 মডেলের Glamour, digital smart card, ফার্স্ট মালিকের গ্লামারটা, ঢাকা মেট্রোর নাম্বারের গ্লামারটা, অরিজিনাল কালারের গ্লামারটা আজকে পাবেন ডিস্ক ব্রেকের গ্লামারটা, ডিজিটাল মিটারের গ্লামারটা মাত্র 68,000 টাকায়, অনলি 68,000 টাকায়।
আরেকটা গ্লামার, হ্যাঁ 68,000 টাকায় Glamour, Hero Glamour.
গাড়িটা নিতে হলে আসতে হবে বিডি বাইক গ্যালারি, ঠিকানা নরসিংদী ঘোড়াশাল ব্রিজের পশ্চিম সাইড থেকে খোলাপাড়া এবিএল এর সামনে চলে আসবেন। এবিএল এর সামনে বাইকের দোকান, সপ্তাহে 7 দিন, মাসে 30 দিনই খোলা। এই যে আরেকটা Passion Pro, Passion Pro ভাই বিজয় কিন্তু আজকে বিডি বাইক গ্যালারি থেকে হিউজ পরিমাণ ধামাকা দিবে, ধামাকা দিবে ভাই।
Passion Pro,
এই যে নেন না আজকে বিজয়ের ধামাকা ভাই, সেলফ স্টার্ট আগে পরে নেবেন গাড়ি, সেলফ স্টার্ট আগে পরে নেবেন গাড়ি। আর এই গাড়িটা অল্প টাকায় স্বপ্ন পূরণ হবে, চালিয়ে নিয়ে যাবেন বাড়ি, ইনশাল্লাহ রাস্তাঘাটও বন্ধ হবে না। টাকার 10 বছরের কাগজ সহ প্যাশন প্রোটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 45,000-এ, 45,000-এ।
45,000-এ। আচ্ছা,
রানার ব্র্যান্ডের রানার টার্বো, এই গাড়িটা কাদের লাগবো? আমার মতো মধ্যবিত্ত যারা তাদের কিন্তু লাগবো ভাই। রানার ব্র্যান্ডের Runner Turbo, digital number, Dhaka metro ভাই, ফার্স্ট মালিকের গাড়িটা, ডিস্ক ব্রেকের গাড়িটা, ডিজিটাল মিটার আপডেট কালারের গাড়িটা দিছি আজকে ভাই কততে জানেন ভাই?
কত ভাই?
মাত্র 52 54 বা 48-এ, 48-এ দিছি ভাই।
48। টার্বো।
অল্প টাকায় স্বপ্ন পূরণ, টার্বো, রানার টার্বো সবাই নিতে পারবো।
আচ্ছা, সবাই শেয়ার করেন ভাই, শেয়ার করে কমেন্ট করেন।
শেয়ার করে কমেন্ট করেন, কমেন্টের নাম এবং ফোন নাম্বারে চারটে অক্ষর লিখে দিয়ে যান। এই কমেন্টগুলো নিয়ে কিন্তু আমরা প্রত্যেক দিন কমেন্ট কালেকশন করতেছি।
ফ্রি বাইক এবং ফ্রি ওয়াচ।
একটা গাড়ি অল্প টাকা দিব, যে টাকা দিব স্বপ্ন পূরণ করে নিয়ে যেতে পারবেন বাড়ি।
রোড মাস্টার
ভাই পরিবার চালাইতে চান, ফ্যামিলি চালাইতে চান, বেকারত্ব দূর করতে চান, এই গাড়িটা নিয়ে যান ভাই।
কত ভাই? রোড মাস্টার
রোড মাস্টার 100 সিসির বাইক, তাহলে মাইলেজ দিব ভালো, পাশাপাশি সেলফ স্টার্ট এবং আপডেট মডেলের গাড়ি এটা, রোড মাস্টারের আপডেট মডেল কিন্তু এটা।
জি,
পাশাপাশি 100 সিসি মাইলেজটা ভালো পাচ্ছেন, ডিস্ক আছে, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার, কতগুলো চালাচ্ছেন সেটাও দেখতে পারবেন। পাশাপাশি ঢাকা মেট্রোর নাম্বার, 2 বছরের কাগজও করা আছে এবং সিসিটাও কিন্তু কম।
হ্যাঁ
তার মানে এই গাড়িটা দিয়ে রাইড শেয়ার পাঠাও মারলে অল্প দিনে ভালো একটা ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ, পরিবার চালাইতে পারবেন, বেকারত্ব দূর করতে পারবেন, রাইড মারতে পারবেন, শেয়ার করতে পারবেন, যেভাবে ইচ্ছা ইউজ করতে পারবেন। এই গাড়িটা পাবেন অনলি 55,000 টাকায়।
55,000 টাকায় ফিক্সড।
ভাই প্রাইসগুলো কিন্তু ফিক্সড, আর প্রত্যেকটা প্রাইস কিন্তু আপনার হাতের কাছে। আপনি যদি চান ধরতে পারবেন, যদি চান বাদ দিতে পারবেন। এই যে পালসার, যারা পালসার কিনে পালসার বাইকের স্বপ্ন পূরণ করতে চায় তারা যেন ওই বাইকটা নিয়ে যায়।
বাজাজ পালসার ডিস্ক ব্রেকের
ভাই অল্প টাকায় স্বপ্ন পূরণ যাকে বলে আর কি, ডিস্ক ব্রেকের পালসার, ডিজিটাল মিটারের পালসার এবং রানিং মিটার দেখেন না, রানিং মিটার, সেলফে সেলফে টোকা টোকা স্টার্ট দিয়ে পরে নিয়ে যাবেন।
পালসার, হ্যাঁ 135,
এই যে গাড়িটার তেল নাই কিন্তু 100% সেলফ স্টার্ট হবে, 100% সেলফ স্টার্ট হবে।
100% সেলফ স্টার্ট হবে
ওয়ান শোরুম ফাইল আমার হাতে আছে, অ্যালোরিং চাকার বাইকটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র 45-এ, অনলি 45-এ।
45-এ। পালসার 135।
আর স্বপ্ন পূরণ করবেন কিভাবে ভাই? এটার একটা গোমর আছে, এটার একটা গোমর আছে, যারা জানে তারাই বলবে ভাই।
সবাই ফেসবুক, সবাই গ্রুপগুলোতে শেয়ার করেন।
এটার একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড বলতে পারলে একটা ডিসকাউন্ট আছে, ওটা পাবে।
2500 টাকা।
পাসওয়ার্ডটা শুধু সুমন ভাই, মানে এভাবে বলতে হবে সুমন ভাই, তাহলে 2500 ডিসকাউন্ট। এই যে প্লাটিনা, প্লাটিনা এই গাড়িগুলো কোনোই বায়না ধরে না, কোনোই বায়না ধরে না, খালি চলে আর চলে, চলে আর চলে, চলে আর চলে।
না, তেলের কথা তো লাগবো না।
তেলের গ্রানে চলে ভাই, মাইলেজের রাজা বাজাজ প্লাটিনা, নাম্বার করা ডিজিটাল প্লেট লাগানো অ্যালোরিং চাকা 18 মডেলের বাইকটা দিছি অনলি 46,000 টাকায়।
বাজাজ প্লাটিনা, হ্যাঁ 46,000 টাকা।
পাইবেন আর কোথায় এই গাড়িটা, পাইবেন আর কোথায়?
না বিজয় ভাই, আর পাওয়া যাবে না।
এই যে দিচ্ছি একটা বুলেটের ভার্সন 2, আপডেট মডেল কানোলাটা B2 version 2, disc ব্রেকের ভার্সন 2, আজকে দিচ্ছি ঢাকা ডিজিটাল স্মার্ট কার্ড সহ 50,000 টাকায়, 50,000 টাকায়।
বুলেট version 2 50,000 টাকায়।
এই যে টার্বো আরেকটা, হ্যাঁ ভাই
এটা কিন্তু এক সাংবাদিকের গাড়ি আসলে, মনে হয় সাংবাদিকের গাড়ি ছিল, যে প্রেস লেখা আছে।
হতে পারে সাংবাদিক ভাইয়ের গাড়ি ছিল। এই যে আরেকটা আছে টার্বো, টার্বো ভাই, জি জি নাম্বার করা টার্বোটা, নাম্বার করা ডিস্ক ব্রেকের টার্বোটা দিচ্ছি 45,000-এ, সরি 48,000-এ, 48,000-এ।
আর তারপর একটা, এটা ভার্সন 1 নাম্বার করা 45,000-এ, 48।
এই যে ম্যাকজেটটা ভাই, ডিজিটাল স্মার্ট কার্ডের ম্যাকজেটটা, ফার্স্ট মালিকের ম্যাকজেটটা সেলফ স্টার্ট দিয়ে নেবেন, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড ঢাকার নাম্বার, এটা দিচ্ছি 55-তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাকা নাম্বার 55-তে।
ভাই আর কেএস দিয়ে এফজেড ভার্সন 2 ফিল নিতে চান, এই আর কেএস গুলো নিয়ে যান ভাই।
হ্যাঁ
সেলফ স্টার্টের আর কেএসটা ওয়ান টেস্ট শোরুম ফাইল নামে নাম্বার করার সুযোগ আছে, এটা দিচ্ছি অনলি 52,000 টাকায়, মাত্র 52,000 টাকায়।
52,000 টাকায়। সবাই শেয়ার করেন, ভিডিওটা শেয়ার করেন সবাই।
এই যে আরেকটা যারা, এই যে আরেকটা যারা, এই গাড়িটা নেবে কারা? আমার মতো গরিব আছে যারা, শুধুই কিন্তু তারা ভাই। ডিজিটাল নাম্বার, সরি ডিজিটাল যারা, এটা ডিজিটাল যারা, অল্প টাকায় স্বপ্ন পূরণের যারা, অল্প টাকায় disc brake, digital meter, alloy ring চাকা, self start, digital meter, running meter.
ডিজিটাল যারা ডিস্ক ব্রেক, এটা কি চেঞ্জ করে দিবেন মাঠগার্ড?
কোনটা ভাই? না ভাই, এটা চেঞ্জ করে নিতে হবে।
আচ্ছা
চেঞ্জ করে যদি দিতাম তাহলে তো গাড়ির দাম চাইতাম 80,000। ভাই যেমনি আছে অমনি নিতে হবে, যা আছে দেখে নিতে হবে, ভালো লাগলে নেবেন, ভালো না লাগলে বাদ।
হ্যাঁ
আসবেন, গাড়ি দেখবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, প্রয়োজনে একটা লোক রেখে সারাদিন চালাবেন, চালানোর পরে ভালো লাগলে নেবেন, না লাগলে বাদ।
হ্যাঁ,
এই গাড়িটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে নতুনের মতো যারাটা নিবেন কারা, মাত্র 38,000 টাকায়, অনলি 38,000 টাকায়, 38,000 দিয়ে দিছি ভাই।
38,000-এ। ভাই হিরো হাঙ্ক আছে নাকি আপনার কাছে?
হাং নাই, হর্নেট আছে। এই যে ইগনিটর, ইগনিটর ভাই i3S technology add করে আপডেট মডেলের ইগনিটর, ঢাকার নাম্বার, ডিজিটাল স্মার্ট কার্ডের ইগনিটর।
হর্নেট আছে, ইগনিটর, ইগনিটর আছে।
এই গাড়িটা দিছি কততে জানেন?
কত ভাই?
মাত্র 65-তে, অনলি 65-তে।
65-তে। ঢাকার নাম্বার হর্নেট, এই যে হর্নেট, Hornet ঢাকার number
এই যে হর্নেট, এটা কি ভাই? Hornet digital smart card, disc brake, Dhaka মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের হর্নেট, অরেঞ্জ কালারের হর্নেট দিছি আজকে ধামাকা অফারে 1,15,000 টাকায়, 1,15,000 টাকায়।
1,15,000-তে হর্নেট ডিসকভার।
ভাই এই যে আরেকটা দেখেন ডিসকভার, এই যে ডিসকভার, এই যে ডিসকভার, জানি না এই গাড়িগুলি কার এখন হবে, জানি না এই গাড়িগুলি এখন হবে কার।
হুম
বাজাজের ডিসকভার 100 সিসি, সকলেরই কেরাস, এখনো ফোন দিয়ে খোঁজে ভাই আগের মডেলের ডিসকভার আছে?
হুম
আছে ভাই, পাগলের মতো আসতে চায়, দূরত্বর জন্য পারে না, কিন্তু যারা আসে তারা কিন্তু না নিয়ে যায় না।
হুম
যারা আসতে চান চোখ বন্ধ করে চলে আসেন বিশ্বাসের সাথে। বিডি বাইক গ্যালারি কখনো আরাম পথে এক টাকা খায় নাই, কখনো খাবে না ইনশাআল্লাহ। দোয়া রাখবেন মহান আল্লাহ তাআলা যেন সবসময় সততা নিয়ে বিজনেসটা করে, সততা নিয়ে বিজনেসটা করার তৌফিক দান করে সবসময়, অল টাইম যেন সততা নিয়ে বিজনেস করতে পারে। ভাই যারা সততা নিয়ে সৎভাবে বিজনেস করছে এবং বিজনেস করে ওই অবস্থায় মারা গেছে, তাদের জন্য পরপারে স্পেশাল কিছু আছে। যারা দুই নাম্বারই করছে বিজনেসে, তাদেরকে কিন্তু হিউজ পরিমাণ জব দিয়ে দিতে হবে।
হুম
কি হবে ভাই, এই পারে 2 টাকা লাভ করে মিথ্যা কথা বলে ওই লাভের টাকাটা বাড়িতে, ঘরে, বাইরে আত্মীয় স্বজনের কাছে দিয়ে একা কবরে গিয়ে কি হবে লাভটা দিয়ে?
হুম
যদি কবরেই কিছু নিতে না পারি, এই লাভটা দিয়ে হবে কি ভাই? হবে কিছু বলেন?
না।
দরকার নাই হারাম টাকা লাভ, যা বলছে তাই পাবেন। বিডি বাইক গ্যালারি কখনো মিথ্যা বলে না, বিজয় কখনো মিথ্যা বলে ব্যবসা হারাম করে না। এই যে ওয়ান্টেড শোরুম ফাইল, ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামে নাম্বার করতে পারবেন। বাজাজের ডিসকভার, ইঞ্জিনের পিস্টন ঠিক আছে, কোনো ধোয়া টোয়া মারবে না ভাই। এই যে বাইকটা পাবেন অনলি 55,000 টাকায়
আচ্ছা, 45 কে ভিতরে ভাই 150 সিসির কোন বাইক আছে?
ভাই, 150 সিসি জি 45,000-এর ভিতরে আশা করি এই ভিডিওতে পেয়ে যাবে ইনশাল্লাহ, একটু পরে দেখিয়ে দিব।
হ্যাঁ, 45,000। আচ্ছা, সবাই এটা শেয়ার করে দেন ভাই ভিডিওটা।
এই যে আরেকটা বাজাজ 25, ডিসকভার 25, 10টা বছরের কাগজ করা।
ডিসকভার, হ্যাঁ, 10 বছরের কাগজ কর,
কয় বছরের কাগজ ভাই? 10টা বছরের কাগজ করা, অ্যালোয়িং চাকা, সেলফের গাড়ি, সেলফের সাথে বাইকটা পাবে মাত্র অনলি 55,000 টাকায়।
55,000 টাকায়।
55-তে কে যেন চাচ্ছিল ভাই 45,000-এ, 45 না 46,000-এ দিছি, 46,000-এ দিছি।
হ্যাঁ, 45,000-এ, 46,000-এ
ডিজিটাল স্মার্ট কার্ড, ঢাকা মেট্রোর নাম্বার, ফার্স্ট মালিকের বাইকটা, রানারের নাইট রাইডারটা অনলি মাত্র ধামাকা ভাই 46-এ দিয়ে দিছি, 46-এ দিয়ে দিছি, 150 সিসির বাইক।
বাইকটা এটা 46-এ, 150 সিসি।
এই যে আরেকটা Roadmaster Rapido double disc CBS braking system, একবারে ধামাকা অফারে দিয়ে দিছি ভাই।
আরেক, এটা কিন্তু double disc, road master ডাবল ডিস্ক,
একবারে ডাবল ডিস্কের বাইকটা দিছি ধামাকা অফারে, 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া আছে বাইকটাতে ভাই। ওয়ান টেস্ট ফাইল আমার হাতে, যে কোনো জেলা থেকে ইসলামী নাম্বার করে নিতে পারবেন। এই বাইকটা পাবেন একইবারে পানির দামে ভাই। বাইকটার দাম আছে নর্মালি ভাই 70,000, 75,000, 80,000 আছে না ভাই? Roadmaster Rapido double disc CBS braking system, এই বাইকটা দিছে বিডি বাইক গাড়ির মাত্র 58,000 টাকায়।
58,000-এ।
আর কবে ধামাকা নেবেন ভাই? আর কবে নেবেন? এখন যদি নিতে না পারেন আর কবে ধামাকা রেটে বাইক নেবেন?
ডাবল ডিস্কের বাইক পেয়ে যাবেন মাত্র 58,000 টাকায়।
সিবিএস ব্রেকিং সিস্টেম ডাবল ডিস্কের বাইক 12,000 টাকা ব্যাংক জমা দেওয়া, ফাইল আমার হাতে আছে।
হ্যাঁ,
এই যে বাজাজের পালসার, জানি না অল্প টাকায় স্বপ্ন পূরণ হবে কার, জানি না অল্প টাকায় স্বপ্ন পূরণ হবে কার।
বাজাজ পালসার,
থ্রি পার্ট হ্যান্ডেলের পালসার, ডিস্ক ব্রেক ভাই, কামরাঙ্গা engine, white colour engine, digital meter, running meter, running self, সেলফে start দেওয়া তারপর নেবেন।
ডিস্ক ব্রেক। হ্যাঁ হ্যাঁ,
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, 10টা বছরের কাগজ করা, বাইকটা পাবেন কততে ভাই?
কত ভাই?
মাত্র 68,000 টাকায়।
68,000-এ পালসার, টিভিএস এর স্ট্রাইকার,
68-তে দিয়ে দিছিল হাজার। এই যে স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার, এই বাইকটা জানি কার আল্লাহ জানে, দিয়ে দিছি আজকে। লন না ভাই, সেলফে স্টার্ট, ইঞ্জিনের সাউন্ড শুনলে কলিজা ঠান্ডা হবে ভাই।
সেলফ স্টার্ট,
ঢাকা ডিজিটাল নাম্বার করা স্মার্ট কার্ডের বাইকটা, ফার্স্ট মালিকের বাইকটা আজকে পাবেন অনলি 68,000 টাকায়, 68,000 টাকায়।
68,000 টাকায় স্ট্রাইকার।
বাইকগুলো যারা কুরিয়ারে নিতে চায় অবশ্যই ভিডিও কলে ভালোভাবে দেখবেন, A to Z সবকিছু দেখার পরে ভালো লাগলে 10,000 টাকা বায়না দিয়ে সারা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
হ্যাঁ,
3,000 টাকা ভাড়া লাগবে, ভাড়াটা আপনাকে বহন করতে হবে।
আচ্ছা, টিভিএস এর রেডিও,
এই যে আরেকটা রেডিয়ন, টিভিএস ব্র্যান্ডের টিভিএস এর রেডিয়ন ওয়ান টেস্ট ফাইভ আমার হাতে, যে কোনো জেলা থেকে নাম্বার করে নিতে পারবেন। রেড কালার রেডিয়নটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে মাত্র আজকের দাম, আজকের চমক 68,000 টাকায়। এই যে আরেকটা পালসার, বাইকটা যেন কার আল্লাহ জানে, সেলফ স্টারের পালসার ভাই, সেলফে সেলফে টোকা টোকা স্টার।
68,000 টাকা বাজাজ পালসার। হ্যাঁ,
জানি না এই বাইকটা রিজিকে আছে কার, যে ধামাকা দিছি এই ধামাকা আর বিডি বাইক গ্যালারিও পারবে না দিতে ভাই।
কত ভাই?
ডিজিটাল মিটার 3 পার্ট হ্যান্ডেলের পালসারটা, সেলফ স্টারের ঢাকার নাম্বার, 10 বছরের কাগজ করা পালসারটা আজকে দিছি 60,000 টাকা, 60,000 টাকা দিয়ে দিছি।
হ্যাঁ, 60,000-এ থ্রি পার্ট হ্যান্ডেলের পালসার 60,000 টাকায়।
3 পার্ট হ্যান্ডেল পালসার 60,000 টাকায়। ভাই এই বাইকটা কি আর পাইবেন? আর সম্ভব? আর সম্ভব?
পাবেন পুরো নরসিংদী গুলো একটা, পাবেন পুরো নরসিংদী গুলো একটা ভাই। আপডেট মডেলের Hero Thriller, double disc ABS brake, FI engine, digital number, first মালিকের থ্রিলার।
কত ভাই?
কত ভাই জানেন?
কত?
দাম চাইলে তো 1,50,000 1,60,000 চাওয়া যায়।
হ্যাঁ।
বিডি বাইকের দাম চায় কাস্টমার ঠকায় না। যে 1,60,000 বলবো, কাস্টমার পরে একটা দাম তো বলতেই হবো। কাস্টমার দাম জিজ্ঞাসা, আমি বলছি 1,60,000। হ্যাঁ, এখন 1,60,000 যে আমি বললাম, উনি তো একটা দাম বলতেই হইব।
হুম
ভাই একটা দাম বলেন না, আপনি বলতেই হইব একটা দাম, আপনি দাম জিজ্ঞেলেন না, নেওয়ার লেগেই তো জিজ্ঞেসেন, একটা দাম বলেন। তখন উনি ভয়ে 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 1,40,000 করতে পারে, 50ও করতে পারে, ঠিক আছে। তখন আমি মরা আছে না, ঠিক আছে ভাই আর 500 1000 টাকা দেন, লয়ে যান।
হুম
এরকমই তো হয় নাটক সিনেমা, যারা দাম চায়া বেছে, বিডি বাইকের দাম চায়া বেছে না।
হ্যাঁ,
আপনি আসবেন, চা খাবেন, কফি খাবেন, ঠান্ডা খাবেন, যেটা ভালো লাগে খাবেন। হ্যাঁ, খাওয়ার পরে গাড়িটা টেস্ট দিবেন, ভালো লাগলে নেবেন, না লাগলে বাদ। দামাদামি করার সুযোগ নাই। মাত্র 1,10,000 টাকা দিছি, 1,10,000 টাকা দিছি ভাই।
1,10,000-এ FI।
FI double disc ABS brake এবং নাম্বার করা ফার্স্ট মালিক, ডিজিটাল প্লেট। এই যে আরেকটা বোল্ট, বোল্ট ভাই কত টাকা দিছি জানেন?
আচ্ছা, বোল্ট কত ভাই?
কত টাকা দিছি জানেন ভাই? 85,000 টাকায় বোল্ট দিছি।
85।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার করা, লাল কালার বোল্টটা, ফার্স্ট মালিকের বোল্টটা, আপডেট মডেলের রানার বোল্টটা ভাই।
ডিজিটাল নাম্বার, ঢাকা নাম্বার,
সেলফে স্টার্ট দেওয়া তারপর নেবেন ভাই, এই সেলফে স্টার্ট দেওয়া পরে নেবেন, আগে সেলফে স্টার্ট পরে নেবেন বাইক। বাইকটা পাবেন 85-তে।
85,000 টাকায়
ছোট্ট একটা সমস্যা আছে, দেখে নিতে হবে, ডিসপ্লেতে আলো নাই, ডিসপ্লেটা একটু সমস্যা, এছাড়া একটু যদি অল ওকে। এই যে 4B, 4B TVS ব্র্যান্ডের TVS 4B ভাই, ডিস্ক ব্রেক, ডিজিটাল meter, 19-এর model, 20-এর registration, 20-এ নাম্বার করা, 4 বছরের কাগজ করা।
4B। হুম হুম digital meter. হ্যাঁ,
এই 4Bটা, লাল কালারের 4Bটা পাবেন বিডি বাইক গ্যালারি থেকে ধামাকা অফারে অনলি 1,18,000-তে, ঢাকা মেট্রোর নাম্বার।
1,18,000-তে 4B number করা,
হ্যাঁ, মাত্র 1,18,000-তে 4B। পাশাপাশি এই সাইডে কিছু গাড়ি আছে দেখেন, হিরো গ্ল্যামার, এটা কি ভাই 10 বছরের ঢাকার কাগজ করা, ডিস্ক ব্রেকের গ্ল্যামারটা, ড্রাম ব্রেকের গ্ল্যামারটা আজকে দিবে বিডি বাইক গ্যালারি ধামাকা রেটে ভাই, মাত্র 45-এ, 45-এ লয়ে যান।
20-এর মডেল, হিরো গ্লামার, ঢাকার কাগজ করা। হুম কত? 45-এ।
এই যে আরেকটা মাহিন্দ্রা, মাহিন্দ্রা সেন্ট্রো, কার লাগবো ভাই?
মাহিন্দ্রা সেন্টু
দিয়ে দিছি আজকে 25-এ, 25-এ।
কত? 25-এ।
এই যে আলিবাবা স্পট, আলিবাবা লাগবে কার?
মাহিন্দ্রা এই আলিবাবা
আজকে দিছি অনলি ধামাকা ভাই, ধামাকা, মাত্র 26,000-এ, 26,000-এ ভাই।
কত? 26,000-এ।
যে কার লাগবো?
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ভাই, ওই নাম্বারে যোগাযোগ করেন।
ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার করা কিন্তু। এই যে আরেকটা দেখেন, আঠারো বেলায় 10 বছরের ঢাকার কাগজ, দিছি অনলি 18,000-এ।
হুম ও 18।
স্বপ্ন পূরণ হোক এবার।